পুরনো ছাপাখানার ছাদঘরটা সবসময় তালা দেওয়া থাকে, কারণ সেখানে নাকি কাজ করতে গিয়ে এক কর্মচারী নিখোঁজ হয়েছিল। অর্ক একদিন কৌতূহলে তালা ভেঙে ঢুকে পড়ে। ভেতরে শুধু ছাপার পুরনো স্টিল ট্রে আর অদ্ভুত পোড়া কাগজের গন্ধ। হঠাৎ দেখে এক কোণে ধুলো জমা পায়েল জোড়া নড়ছে। কেউ পড়েনি, তবু ঠকঠক শব্দ করে হাঁটছে। অর্ক টর্চ মারতেই পায়েলগুলো থেমে গেল। এক সেকেন্ড পরেই কানে ফিসফিস, “তোর ঢোকা উচিত হয়নি, নাম ছাপার জায়গা পূর্ণ।" দেয়ালের ওপর নিজে নিজেই কালি ছড়িয়ে তার নাম লেখা শুরু হল, অর্ক। তারপরই অন্ধকার। কে পড়েছিল পায়েল জোড়া?
এই রকম আরও শাকচুন্নির ভয়ানক গল্প দেখতে চাইলে লাইক দাও, নিচে কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের পাঠে যা আসছে তা তোমার ঘুম কেড়ে নেবে।